ভিতরে পার্কিং করতে হলে 20 টাকা লাগবে। তো এখন এটা তো আমরা জানতাম না 20 টাকা লাগে, তো আমাদের তো টাকা আনি না, এখন কি করবো?
এটা একটা কথা হইলো, 20 টাকা?
না, সবসময় যে টাকা সাথে থাকে তো এমন কোনো কথা না। মানি ব্যাগে রাখিয়েছি, টাকা থাকবে কোথায় থেকে? এখন আমরা তো জানি না, এটা নতুন করে এই যে ভিতরে গাড়ি ঢুকলে টাকা দেওয়া লাগবে। বাস, ট্রাক এগুলা 150 টাকা, মাইক্রোবাস, জিপ 60 টাকা, বাইক 20 টাকা। মানে আমাদের বাইক ভিতরে ঢুকাইতে হলে 20 টাকা পতেঙ্গা বিচে। এখন যারা বিচে মাইক্রোবাস নিয়ে, মাইক্রো গাড়ি নিয়ে আসবেন, মোটরসাইকেল নিয়ে আসবেন, অবশ্যই ভুলে মানি ব্যাগ রাখিয়ে আসতে পারবেন না, তাহলে কিন্তু এখানে আপনি এগুলো রাখতে পারবেন না, এখান থেকে চলে যেতে হবে। যেমন আমি ভুলে মানি ব্যাগ রাখিয়েছি, আমার থেকে একটা টাকা নেই, এখন আমি ভিতরে ঢুকতে পারতেছি না। 20 টাকা করে লাগবে না ভাই? এটা কবে থেকে চালু হয়েছে? এক সপ্তাহ হয়েছে না?
কি এক সপ্তাহ?
ওই জন্য তো আমরা জানি না, আমরা এক সপ্তাহ আগে আইছি, এগুলো কিছু ছিল না, ওইখানে আমরা পার্কিং করতাম ভিতরে। মানে পুরা বিচে একেবারে ওই টানেলের মুখ থেকে পুরাটা এখানে পার্কিং করলে ফি দিতে হবে, যেখানে রাখুক এটা ফি দিতে হবে। যে ওনাদের থেকে টিকিট আছে, টিকিট ওনারা দিয়ে দিবে, আবার গাড়ি নেওয়ার সময় টিকিট বুঝে দিতে হবে, নাকি ভাই? এটা কি প্রতিদিন চলবো নাকি, নাকি এক সপ্তাহের জন্য?
প্রতিদিন।
প্রতিদিন, মানে ফিক্সড ভাবে এটা হয়ে গেছে নাকি?
জি।
এক বছরের জন্য না 2 বছরের জন্য?
ক বছর পর্যন্ত তো থাকে এটা তো আমরা বলতে পারি না, এটা বলতে পারবে যে যারা কমিটি আছে তারা।
ও, তাহলে এই যে এখানে সিএনজি যতগুলো আছে সবাই টাকা দিয়ে রাখতে হয় নাকি? টাকা দিছেন?
না।
টাকা দেন নাই?
না।
এখানে ভিতরে ঢুকলে
ও আচ্ছা, গেটের ভিতরে ঢুকলে টাকা দিতে হইব।
এদিকে ঢুকলে টাকা দিতে হবে।
না, অনেকে তো হঠাৎ করে চলে আসে। এই যে ওইখানে একজন ভাইরে জিজ্ঞেস করলাম, কয়, "আমি গাড়ি লই আইছি ভাই, আমার থেকে টাকা নাই, সিএনজি এলাকা, এখন আমি কিভাবে দিব, এই জন্য ভিতরে ঢুকতে পারতেছি না, বাইরে আছে।"
আগে ওই ওখানে বসা ছিল, ওখান থেকে বাদ দিয়ে এখন এখানে বসা ছিল ওরা।
ও আচ্ছা, আগে ওই যে ওইখানে ঘিরে দেওয়া ছিল, এখন আরো এদিকে আনছে নাকি?
দিছিল, টাকা লয় নাই।
না, পতেঙ্গা বিচে তো পর্যটক আসবে বিভিন্ন জায়গা থেকে, যদি এভাবে হয়, এখানে তো একটা দুইটা গাড়ি না, শত শত হাজার হাজার গাড়ি আসে। এই যে 150 টাকা একটা বাসে, মাইক্রো গাড়ি 60 টাকা, টিকটিকি 50 টাকা, আমাদের বাইকে 20 টাকা। তো আমরা দৈনিক এরকম চার পাঁচবার আসতে হয়, তাহলে 100 টাকা বাজেট করে রাখতে হবে, মাসে 3000 টাকা রাখতে হবে না? আমরা রেগুলার আসি, 30 দিনে 30 দিনের ভিতরে এখানে আসি, তাহলে মাসে মানে এই বিচের জন্য 3000 টাকা বাজেট করে রাখতে হবে, নাহলে বিচে আসা যাবে না, কারণ গাড়ি আনলে 30 টাকা, 20 টাকা করে দিতে হবে।
ওনারা কি কয় শোনেন।
পার্কিং করলে না, বলছে এদিক দিয়ে যাইলেই টাকা লাগবে।
হ্যাঁ, বলছে, আমি তো বলছি যে আমি ওদিক থেকে চলে আসবো, বলছেন সেদিকে যাইলে টাকা লাগবে, তাহলে সেদিকে গাড়ি নিয়ে যাওয়া যাবে না।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা আসছি পতেঙ্গা থেকে, কাঠগড় থেকে।
এটা হলো জেলা পরিষদের লিখিত।
আচ্ছা, না, আপনারা নতুন সিস্টেম চালু করছেন, তাহলে সবাই জানতে পারলো এই আর কি। আমরা তো বিচ নিয়ে, পতেঙ্গা বিচ নিয়ে আরো আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, যে পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এগুলো এখন অনেকটা পরিষ্কার হয়েছে। একটা সময় সবার অভিযোগ ছিল যে এখানে যে পরিমাণ কাঁকড়া, চোকলা, ওই যে ডাব নারকেলের খোসা, এগুলো ফালা, এগুলো সব ইয়া করে রাখতো, এখানে মানুষ পার্কিং করতে পারতো না। এখন মোটামুটি এখন অনেকটা ইয়ে হয়েছে, পরিষ্কার হয়েছে। এগুলো আগে পরিষ্কার ছিল না, এখানে ওইখানে ছিল। এখন নতুন সিস্টেম আবার চালু হয়েছে, এটা আমরা জানতাম না, এটা আমরা মানুষের মাঝে জানাইছি। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাই বিষয়টা জানতে পারে। চট্টগ্রাম পতেঙ্গা বিচে
গত 10 তারিখে আমাদের যমুনা টিভিতে নিউজ দেওয়া আছে, এটা আপনি দেখতে পারেন। গত 10 তারিখে
আচ্ছা, যাই হোক, আমাদের ভিডিও যারা দেখেন বেশি বেশি শেয়ার করবেন যেন এই বিষয়টা সবাই জানতে পারে, কারণ আমাদের মতো এভাবে করে হঠাৎ করে টাকা ছাড়া বিচে আসলে কিন্তু বিপদে পড়বেন। আপনার গাড়ি রাইখা আপনি কই যাবেন? আপনি কি ভিতরে ঢুকতে পারবেন? গাড়ি নিয়ে ঢুকতে হবে, কারণ আমার বাইক আছে, আমি বাইক এটা রাখি কেন রাখি চলে যাবো, এদিকে ঘুরবো, নিয়ে যাইতে হবে। আমরা তো জানি যে লাস্ট মাথায় বাইকের পার্কিং, সেখানে গেছিলাম, এখন ওনারা এখানে বাধা দিচ্ছে, ভিতরে ঢুকতে হলে টাকা লাগবে। পরে বলছি যে আমরা থাকবো না, আমরা ঘুরে চলে আসবো, তাও বলতেছে না, ভিতরে ঘুরে আসলে ভাই টাকা দেওয়া লাগবে। এটা নতুন সিস্টেম চালু হয়েছে।